ফের এ বাংলায় নাবালিকাকে ধর্ষণের অভিযোগ। তৃণমূল কর্মী নিজেকে সিভিক ভলেন্টিয়ার বলে পরিচয় দিয়েছে দীপঙ্কর অধিকারী। হুগলির হিন্দ মোটরে নাবালিকাকে বন্ধ কারখানায় ধর্ষণের অভিযোগ। নাবালিকাকে ধর্ষণের অভিযোগ তৃণমূল কর্মী দীপঙ্কর অধিকারীর বিরুদ্ধে অভিযোগ, হিন্দ মোটরে বন্ধ কারখানায় নিয়ে গিয়ে ধর্ষণ। ষোলো বছরের নাবালিকার সঙ্গে ছিল তার বন্ধুও। নাবালিকার বন্ধুকে ভয় দেখিয়ে তাড়ানো হয় এলাকা থেকে। অভিযুক্ত আরও দুজনের খোঁজ চালাচ্ছে পুলিশ। হুগলির হিন্দ মোটরে বন্ধ কারখানায় নিয়ে গিয়ে নাবালিকাকে ধর্ষণের অভিযোগ। ষোলো বছরের নাবালিকা তাকে ধর্ষণের অভিযোগ। হিন্দ মোটরে বন্ধ কারখানায় নিয়ে গিয়ে ধর্ষণের অভিযোগ। তৃণমূল কর্মী দীপঙ্কর অধিকারী নিজেকে সিভিক ভলেন্টিয়ার বলে পরিচয় দেয়, আর পাকড়াও করেছে পুলিশ। অভিযুক্ত আরো দুজনের খোঁজ চালাচ্ছে পুলিশ। নাবালিকার বন্ধুকে ভয় দেখিয়ে তাড়ানো হয়। ষোলো বছরের নাবালিকার সঙ্গে ছিল তার বন্ধুও। এ বাংলায় ফের নাবালিকাকে ধর্ষণের অভিযোগ। হুগলির হিন্দ মোটরে বন্ধ কারখানায় নিয়ে গিয়ে ধর্ষণের অভিযোগ। তৃণমূল কর্মী দীপঙ্কর অধিকারীর নামে অভিযোগ। হিন্দ মোটরে বন্ধ কারখানায় নিয়ে যায় নাবালিকাকে। নাবালিকার সঙ্গে তার বন্ধু ছিল, বন্ধুকে ভয় দেখিয়ে তাড়ানো হয় এলাকা থেকে। এই ঘটনায় অভিযুক্ত তৃণমূল কর্মী দীপঙ্কর অধিকারী। অভিযুক্তের সঙ্গে আরো দুজন সঙ্গী, তাদের খোঁজ চালাচ্ছে পুলিশ।